পোস্ট অফিসে টাকা রেখে প্রতারিত গ্রাহকরা, অভিযুক্ত গ্রেপ্তার। পোস্ট অফিসে টাকা রেখে প্রতারণার অভিযোগ আসানসোলের সালানপুর ও হিন্দুস্তান কেবল দুটি পোস্ট অফিসের বিরুদ্ধে প্রতারিত গ্রাহকদের অভিযোগ। অভিযোগ, বেশ কয়েকজন গ্রাহক নিজের কর্মজীবনের অর্থ সঞ্চয় করে রেখেছিলেন পোস্ট অফিসে। তারপর গ্রাহকরা জানতে পারেন যে তাদের জমা রাখা টাকা পোস্ট অফিসে জমা পড়েনি, ওই পাসবুক ও স্ট্যাম্প জাল। গ্রাহকরা বুঝতে পারে তারা সরকারি সংস্থা তথা পোস্ট অফিসে টাকা রেখে প্রতারিত হয়েছিলেন। বিষয়টি সালানপুর থানায় লিখিত অভিযোগ করা হয়। যদিও সেই সময় কর্মরত পোস্ট অফিসের মাস্টার কৃষ্ণপ্রসাদ শর্মাকে সালানপুর থানার পুলিশ গ্রেপ্তার করে গত চব্বিশে জুন। তাকে আদালত থেকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে আনা হয়। গ্রেপ্তার করার খবর চাউর হতে প্রতারিত গ্রাহকরা সালানপুর থানায় পৌঁছায়। প্রতারিত গ্রাহকরা জানান, পোস্ট অফিসে টাকা রেখেও তারা সুরক্ষিত নন, তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তাদের দাবি, দোষীর কঠোর শাস্তি এবং তাদের জমানো টাকা ফেরত দিতে হবে। তাছাড়া জানা যায়, পুলিশ ধৃত ব্যক্তির কাছে জাল স্ট্যাম্প, জাল পাসবুক সহ বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে। ঘটনার তদন্তে নেমেছে সালানপুর থানার পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আজকে কেন এসেছেন থানাতে?
ওই নন কৃষ্ণা ঠাকুরকে আমরা টাকা দিয়েছিলাম, আর আমরা কি জানি যে এরকম এগুলো তো ফ্যাক্ট বলছে, আমরা কি জানি যে এগুলো ফ্যাক্ট বেটে নাকি। এবার আমি তো আমার এই দেখুন আমার খাতা, আমি তো জানি না যে ফ্যাক্ট নাকি। আমি তো ওকে টাকা ফিক্সড করেছিলাম দশ বছরের জন্য।
কোথায় ফিক্স করেছেন?
ওই ও পোস্ট অফিসে ওই ওই কৃষ্ণা ঠাকুরকে দিয়ে পরে, কি পোস্ট অফিসটার নাম, কেবলসে পোস্ট অফিস তো। হ্যাঁ,
এখন কি বলছেন
এখন এগুলো যে যেখানেই যাচ্ছি কেবলসে দেখাচ্ছি, ও বলছে যে এগুলো তো ফ্যাক্ট, এগুলো তো কি চাইছে না, আমাদের টাকা দিয়েছি, টাকা চাই, কি চাই?
উনি কি অ্যারেস্ট হয়েছেন পুলিশের কাছে?
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে তো, অ্যারেস্ট হয়েছে।
আপনার নাম?
আর তারপরে বলে এই খবর পেয়েছিলাম যে যাদের যাদের টাকা আছে তাদেরকে পুলিশ থানাতে ডাক করেছে, তার জন্য আমরা এসেছি।
আপনার নাম?
আমার নাম মারুফা খাতুন।
ঘটনাটা এটাই হয়েছিল, আমরা পয়সা পোস্ট অফিসে ইনভেস্ট করেছিলাম, সেই ইনভেস্ট কাউন্টার থেকে আমরা পয়সা দিই এবং সেখান থেকে পয়সা আমরা আমরা বই আমাদের দুদিন বাদে দেয়। সেই হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসে তখন কৃষ্ণদাস শর্মা সেই কাউন্টারে বসতো, সে আমাদেরকে বইগুলো দিত, আমরা নিয়ে আসতাম। কিন্তু বিগত কিছুদিন পরে যখন আমরা আবার তুলতে গেলাম, তখন পোস্ট অফিস বলছে এটা পুরো ফ্রড।
জালি, স্ট্যাম্প জালি, সব কিছু জালি, কিন্তু বইটই সব অরিজিনাল রয়েছে। তাহলে আমরা সাধারণ মানুষ, আমার ভেতরে যদি হার্টের প্রবলেম থাকে, ডাক্তার ছাড়া কি আমি নিজে বুঝতে পারবো যে স্ট্যাম্পটা অ্যাকচুয়াল স্ট্যাম্প না না স্ট্যাম্প? আমরা তো সাধারণ মানুষ, এইভাবে আমরা প্রতারণা হয়েছি।
কোন পোস্ট অফিসের ঘটনা?
এটা হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসের ঘটনা, সেম পোস্ট অফিস হচ্ছে সালানপুরের ঘটনা। এই দুটো পোস্ট অফিসের মেন ঘটনার মধ্যে টোটাল যা শুনেছি আমি, আমার কাছে যেগুলো আছে আট কোটির ওপর স্ক্যাম হয়েছে। সেটার ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পোস্ট অফিসের মতো সবাই খবর পেয়ে আসছে। যেহেতু কৃষ্ণদাস শর্মা অ্যারেস্ট হয়েছে কুড়ি তারিখের, এর ভেক বার করে এ মন্দিরে মন্দির ঘুরে বেড়াতো এবং এর পয়সা নিত, তাকে ধরা হয়েছে। এখন সবাই আসছে, এরপরে কত টাকা টোটাল আছে তাদের আসার পর সেটা বোঝা যাবে।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
থানাতে অভিযোগ দায়ের করা আছে, ডিভিশনাল অফিসে আসানসোলে অভিযোগ দায়ের করা আছে, তার চিঠিও আমার কাছে আছে। সেটা প্রধানমন্ত্রীকেও সিপিগ্রামে আমরা সেটাকে আমরা আমি পোস্ট করে আমি ওখানকার মাননীয় মুখ্য প্রধানমন্ত্রীর কাছ থেকে তার আমি সুবিধা চাইবার জন্য তাকে পাঠিয়েছি। দেখা যাক এবার কী হয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মুখার্জি।
কোন পোস্ট অফিসে দিয়েছিলেন জমা?
কেবলস কেবলস আছে এটা।
কত টাকা জমা?
পাঁচশো দিয়েছিলাম, ওটা সত্তর হাজার টাকা দিয়ে।
কি বলছে এখন?
পোস্ট অফিসে গেলে ফেক বলছে তো, তারা ফেক বলছে। আর বাড়িতে গেছি, বাড়িতে বলছে আগে মাসে পাবে, ঘুরে মাস পাবে, ঘুরায়। এই থানাতে অভিযোগ করিনি, একবার করিনি।
অভিযোগ থানায় অভিযোগ করেছেন? আজকে থানায় কেন?
থানায় ডাক করছে এলাম যোজনা।
আপনার নাম?
আমার নাম শেখ।
সালানপুর থানায় কি কেন এসেছেন, কি কারণে?
সালানপুরের থানা আমি এই জন্য এসেছি, দু হাজার তেইশে এপ্রিল মাসে আমি জানতে পেলাম যে আমার টাকাগুলো পোস্ট অফিসে নেই। টাকা গেছিলাম আনতে, টাকা নিয়ে নিজের ট্রিটমেন্টে যাব। তো এখানে পোস্ট অফিসে যখন গেছি তো পোস্ট মাস্টার বলছে যে না, তোমার এখানে এক পয়সাও টাকা নেই। আমি বলি, স্যার এটা তো আমার বই এখানকার অফিসে রেখেছি, সব টাকা আমার দেখছি যে ফ্রড। এবার এই বয়সে আমাকে কে চাকরি দেবে, কে খাওয়াবে, আমার কেউ নেই।
কোথায় কাজ করতেন?
আমি হিন্দুস্তান কেবলসে ওখানে কাজ করতাম, আমার কেউ নেই, আমার দুই মেয়ে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে যে টাকাগুলো আমার গেছে সেই টাকাগুলো আমার ফিরে চলে আসুক, যেন আমি কিছুদিন বেঁচে থাকি।
আপনার নাম?
আমার নাম সত্যঘন সিংহ।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, মাঞ্চুরিয়ান, চিকেন, মাটন, ফিশ।
এগ, মাশরুম, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.